নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজও আর একটা রেসিপি নিয়ে আমি চলে এলাম। 1 কাপ আতপ চাল, 1 কাপ সিদ্ধ চাল। চাল দুটো আমি সারা রাত ভিজিয়ে রাখবো একই সঙ্গে একই পাত্রে। কালকে শিলে বেটে নিয়ে আপনাদের দেখাবো। আমি এই দুটো চাল মিশিয়ে পাঁপড় বানাবো। তা কীভাবে বানাবো আপনাদের আমি দেখাবো, অবশ্যই দেখাবো। একটু ভিজুক, ভিজলে তবে ওর ময়লাটা ওঠে। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে 2-3 বার চালটা ধুয়ে আমি পরিষ্কার করে আবার জল ঢেলে সারা রাত ভিজুতে দেব। আমি শিলেতে বেটে এনেছি। এবার কুসুম কুসুম গরম জল দিয়ে এটা আমি একটু পাতলা করে নেব। লবণ দিলাম, অল্প করেই দেবেন। ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, দেখুন অনেকটাই পড়েছে। এগুলো গোটা গোটা হয়ে আছে। শিলেতে তো মিক্সিং জারে হলে মিহি হয়ে যায়, কিন্তু শিলেতে যেহেতু গোটা হয়ে আছে। একটু মরিচ গুঁড়ো দেব। দেখুন চামচে কীরকম লেগে আছে বুঝতেই পারছেন। ঠিক এই রকম ঘনত্ব রাখতে হবে। দেখুন ধনে জিরে মৌরি রোস্ট করে গুঁড়ো করেছি, সেটাই দিয়ে দিলাম। এবার ভালো করে আমি ফেটিয়ে নেব। আমি গ্যাস জেলে জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে। এই হাঁড়িতে আমি বসাবো। থালাটায় তেল মাখিয়ে দিলাম। এই থালাটায় আমি ঢেলে দেব, এই প্লেটটায় দেব, এই ঝাঁঝরিটাতে আমি দেব, এই বাটিতে বসাবো। প্রথমে এই বাটিটায় আমি পাঁপড়ের ব্যাটার দিয়ে দেব, তারপরে এইটায় দেব। এই থালাটাতে আমি দিয়ে দেব। দেখুন বসিয়ে দিলাম। একসঙ্গে তিনটে পাত্রে হবে। চাপা দিয়ে দিলাম। ঠান্ডা হতে দেখুন তুলছি, কত সুন্দর উঠে যাচ্ছে। দেখুন দেখুন আমি দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। দেখুন কি সুন্দর উঠে গেল। তো এইভাবে আমি সব কটারই তুলে নেব। এই বাটিতে দিয়েছি।
5 থেকে 7 মিনিটের মতন রাখবেন, তারপরে ঠান্ডা হলে তুলবেন, খুব সুন্দর উঠে যাবে। 7 মিনিটের মতন হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেব, ঠান্ডা করে তারপরে আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর উঠেছে, একবার দেখুন, গোটা উঠেছে। দেখুন দেখুন বন্ধুরা, ঠান্ডা করে তুলতে কত সুন্দর উঠছে। দেখুন, এটা ওই বাটিতে বসিয়েছিলাম, দেখুন আবার তিনটে বসিয়ে দিলাম। আমার প্রত্যেকটাই উঠছে, একটাও ছিঁড়ে যায়নি। দেখুন আমার প্রতিটা কত সুন্দর উঠেছে, একবার দেখুন। দেখুন এইগুলো সব বাটিতে বসিয়েছিলাম। দেখুন এইটা প্লেটে বসিয়েছি, প্লেটে ছাপ উঠেছে। আর এইটা এই থালায় বসিয়েছি এই বড়টা স্টিলের প্লেটে এইটা বসিয়েছি, ছাপ উঠেছে। দেখুন কত সুন্দর উঠেছে, দেখুন একটুও কোথাও ছিঁড়ে যায়নি। তো আমি রোদে শুকনো করব, শুকনো করে তারপরে ভাজবো। দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো কত সুন্দর শুকনো হয়েছে, ধরা যাচ্ছে না, এত পাতলা হয়েছে। দেখুন আমার হাত দেখা যাচ্ছে, দেখুন কতটা পাতলা হয়েছে। ঠিক যেমন পাঁপড় কিনতে পাওয়া যায় সেই রকমই বড় বড় হয়েছে। তো বন্ধুরা, গ্যাস ঝেলে দিয়েছি, এতে সাদা তেল দিয়েছি। দেখুন একটা পাঁপড় দিয়েছি। একটা পাঁপড় আমার ভাজা হয়ে গেল। দেখুন ওটা সুন্দর হয়েছে, দেখি বলুন। এরকম করে আমি সব কটাই ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি বড় থেকে ছোট সাজিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন, এইটাই দেখুন কত সুন্দর গোটা আছে, দেখুন। এইটাও দেখুন কত সুন্দর গোটা উঠেছে। আজকের মতন আমার চালের মশলা পাঁপড়ের রেসিপি শেষ করলাম। ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আসলাম তাহলে, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। আর একটা ছোট পাঁপড় আছে, আপনাদের দেখাচ্ছি।
দেখুন কি সুন্দর ভেঙে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে, ঝাল ঝাল। ছেলেদেরও খুব ভালো লেগেছে, ওরা খাচ্ছে। এই একটা ছোট পাঁপড় দেখুন কত সুন্দর, দেখুন মচমচে হয়ে ভেঙে গেল, কি সুন্দর মচমচ করছে। দেখুন বন্ধুরা কত সুন্দর নরম হয়েছে, দেখ কত মচমচ করছে। আর এই দেখুন।